দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে। আবারও আমরা রয়েছি আজকে আজকে আবারও বেশ কিছু গরু কালেকশন করছে।
ভিডিও ছাড়া দাও, ভিডিও ছাড়া দাও, এদিকে
আমরা সেই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো তোতা ভাইয়ের সাথে। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা ভাই, সকাল সকাল কোথায় যাচ্ছে?
হ্যাঁ, কালকে সন্ধ্যার দিকেও গেছে, আজকে আবার সকালে এই ভাইদেরকে হাজি সাহেবদের বিদায় করে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোথায় হাজি সাহেব কোথায়?
ওনারা হলো দুই দিন আসা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে।
জি,
আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনারা?
এটি ইউটিউবের মাধ্যমেই পেয়েছি।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন।
জি,
আচ্ছা, কেমন সহযোগিতা করলো তোতা ভাই?
মোটামুটি ভালোই,
লোক হিসাবে কেমন মনে হলো?
এখন তো ভালোই আলহামদুলিল্লাহ, যা পাইছি খারাপ পাইনি কিছু।
হ্যাঁ, আচ্ছা, সব সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা মাদারীপুর থেকে আসলে বিরামপুরে এসেছেন, দিনাজপুরে আর কি, যাই হোক অনেক দূরে, মানে কেমন নিরাপত্তা পাইলেন আপনি তোতা ভাইয়ের কাছে?
অনেক দূরের রাস্তা। না, আমি নিরাপত্তা এবং আচার আচরণ এই দেশে জুতা পাই না, এ সবার সাথে যা আলোচনা করছি অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো। আচ্ছা, হ্যাঁ, ইউটিউবে তো অনেকজন আছে, ইউটিউবে অনেক ব্যবসায়ী আছে, বিভিন্ন জায়গায় গরু আছে।
কারোর সাথে কোনো
কেন আপনি তোতা ভাইয়ের গরুগুলো নিলেন এবং তোতা ভাইয়ের কাছে কেন আসলেন আপনি?
তার প্রতিবেদন দেখছি, দেখার কারণে বুঝতে পারছি যে তার আচরণ ভালোই হবে, মনে বিশ্বাস করছি, বিশ্বাসের বিশ্বাসে আছি।
বিশ্বাস করছেন?
এখন বিশ্বাসের কতদূর কার্যকারিতা হয় এটা হলো গরু নেওয়ার পরে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বিশ্বাসে বস্তু মিলে, অবিশ্বাসে কিছু হয়
হ্যাঁ
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
না।
হ্যাঁ, এখন কাজ এখন মিল আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য
আর গরু যদি নেওয়ার পরে যদি মিল থাকে তাহলে সব কিছু।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, বেটি বাচ্চা, বাচ্চা দেখছি
কি বাচ্চা তোতা ভাই এটা?
এটা বকনা বাচ্চা, বেটি।
বেটি বাচ্চা, অসাধারণ, সেই বাচ্চা।
হ্যাঁ, সেই বাচ্চা একবার, বাচ্চার শেপ কি, বাচ্চার শেপ দেখতেছেন না পিছনে কি চওড়া শেপ।
আচ্ছা, হ্যাঁ সে, আচ্ছা কয়দিনের বাচ্চা বলছে এটা?
হুম, বাচ্চা ওরা আট দিনের কথা বলছে, দশ দিন পার আছে বাচ্চা।
হ্যাঁ, আট দিনের কথা বলছে, দশ দিন পার আছে।
হ্যাঁ, দশ দিন পার আছে।
আচ্ছা, দশ দিন পার আছে। বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, বকনা বাচ্চা, এটা মানে গাভী করা যাবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কোয়ালিটির বাচ্চা, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির,
হুম, আরে বাচ্চা দেখলে কান ছোট, কান ছোট, বাচ্চার শেপ কি।
কান ছোট। আর দাঁত কটা এটাতে?
এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কয় কেজি?
এটা গরুর দুধ পঁচিশের উপর থাকবে।
পঁচিশের উপরে থাকবে।
কালকে একবার বিশ কেজি তো হয়েছে এটা।
কালকে কি চাচা চেক হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
মিল আছে তো?
কালকে দোয়ায় মিল আছে, এখন সামনে ভরসা আল্লাহ।
আচ্ছা কালকে, আচ্ছা, কেনার সময় তো চেক হয়েছে।
হ্যাঁ, কেনার সময়
আচ্ছা, আজকে সকালে দোয়া হয়েছে না?
হ্যাঁ ভাইয়া দোয়া।
আচ্ছা, সকালে দোয়া হয়েছে। বেশ সুন্দর।
এত দূরে যাবে, এগুলো গরু না ধুয়ে দিলে তো সারা রাত দিন লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর মনে করেন যে রাতে তো রাতে দেওয়া যাবে না কুয়াশার মধ্যে, ওই জন্য সকালে দিলাম, সারাদিনে সারাদিনের মধ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, সারাদিনের মধ্যে চলে যাবে। আচ্ছা, এ কত
ওরা যে মাছি টাছি বসে আছে।
আচ্ছা কত হয়েছে তোতা ভাই এটা?
এটা হয়েছে হলো দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি। এটা হাই ভোল্টেজ গরু তো, তিরিশের কাছাকাছি দুধ যাবে।
হাই ভোল্টেজ,
আমি ওই পঁচিশ ছাব্বিশ বলে দিলাম, ছাব্বিশ সাতাশ এটা পাবে।
পঁচিশ ছাব্বিশ বলে দেন। আচ্ছা, আমরা সর্বোত্তম একটা কাজ ছিল যে দুধটা দোয়ার আগে আমরা দেখতাম, তাহলে ভালো হতো আর কি।
হুম, না ওই যে দেরি করলে আবার দেরি হয়ে যাবে, এটা সময় লাগে তো।
হ্যাঁ, একটু হাঁটান হাঁটান দেন হাঁটান দেন।
এই যে গরু দেখেন তলা কাটটা, গরু তলা কাকে বলে?
তল,
তলা মানে ঝুলবে তলা।
হ্যাঁ, তলা ঝুলবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ঘুরে নাও।
হ্যাঁ, বেশ সুন্দর। আবার ঘোরান একটু দেখি।
সচিন তো দরজা ধরে আছে কেন দেখো না এখনই? হাই রে লোক রে,
হ্যাঁ, বেশ সুন্দর। তাহলে দুই লক্ষ ছিয়াশি হাজার।
ছিয়াশি
আচ্ছা,
ছিয়াশি না পঁচাশি, পঁচাশি।
পঁচাশি পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ পঁচাশি হাজার।
এই দেখুন রবার্ট, রবার্ট
হ্যাঁ হ্যাঁ,
রবার্ট রবার্ট।
তলা একবার এই এই পর্যন্ত তলা, পিছন দিকে বেরো, সামনে।
আচ্ছা, এই আচ্ছা নিয়ে যান নিয়ে যান, এটা নিয়ে যান, গাড়িতে নিয়ে যান।
হুম, এটা গাড়িতে নিয়ে যাবে না বাদ একবার, তারপরে একবার নিয়ে যাবে,
আচ্ছা, ওটা বাদে না, আর একটা দেখি আমরা।
তারপরে একবার নিয়ে যাবে। জামা গাড়িতে দিচ্ছি আমরা, সুইটার গাড়িতে দিচ্ছি।
সুইটার গায়ে দিতেছেন। আচ্ছা, সুইটার।
বলবে সুইটার। হুম, এটা বেড়া বাচ্চা।
বাচ্চা কি ওটা? বেটা? এটা বেটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বেড়া বাচ্চা।
আচ্ছা, এটাতে কয় দাঁত? এটাতে চার দাঁত।
এটা চার দাঁত।
দুধ কয় কেজি বলছে?
এটা দুধ বিশের উপর না, নিচেই থাকবে, আঠারো উনিশ, আঠারো উনিশ থাকবে।
আঠারো উনিশ, আঠারো উনিশ থাকবে।
হ্যাঁ, আঠারো উনিশ থাকবে, ওটা হিসাব করি না।
আচ্ছা আচ্ছা, ওইটা হিসাব করে নেওয়া আছে।
হ্যাঁ
কয়দিনের বাচ্চা এটা বলছে?
হ্যাঁ, বাচ্চা এটা নয় দিনের বাচ্চা।
কয়দিনের বাচ্চা? নয় দিনের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর। গাভী বাছুর কালেকশন করছে তোতা ভাই। তাহলে এগুলো যাচ্ছে মাদারীপুরের উদ্দেশ্যে।
মাদারীপুর, মাদারীপুর।
আচ্ছা
ওই হাজি সাহেবের সঙ্গে যে মেম্বার সাহেব আছে, মেম্বার ওনার ওনার হলো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা দুই লক্ষ উনিশ হাজার।
দুই লক্ষ উনিশ হাজার।
উনিশ বিশ, বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ।
বিশ, দুই লক্ষ বিশ। আচ্ছা, দুই লক্ষ বিশ।
এক হাজার টাকা পরে দেওয়া লাগবে।
আচ্ছা, এক হাজার টাকা পরে আসলে ওনারা নিছে দুই লক্ষ বিশ হাজার।
হুম,
আচ্ছা, একটু হাঁটান দেখিন, হাঁটান দেখিন,
না বাচ্চাটা হাঁটে নেই,
দেখি একটু আর অঙ্গি ভঙ্গি গঠনটা আমরা একটু দেখি।
তলা জোলার বাঁট একবার সেই কলম বাঁট একবার।
হ্যালো,
কলম বাট।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, বাট এই তলাটা একটু দেখাই আমি।
ফুলবাড়ি।
হুম
এই যে দেখেন তলা কাকে লুজ কাকে বলে, এই যে চামড়া, এই যে চামড়া কত পাতলা, এই যে চামড়া পাতলা, ঠিক আছে?
হুম লুজ কাকে কয়?
এই যে বাট একবারে কলম বাট, তুলার মতো নরম বাট।
হ্যাঁ, তুলার মতো নরম, খুব নরম।
হ্যাঁ খুব নরম বাট। হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজারে গাভী বাছুরটি কিনলেন।
যা ওদিকে নেই।
আচ্ছা, এটা জাতে কি?
যাতে এটা ফ্রিজিয়ান গরু, অরিজিনাল ফ্রিজিয়ান। হ্যাঁ দেখতেছেন না গলা কোনো গরু ঘাড় লেভেল একবার সেই লেভেল ঘাড় একবার, গরু উঁচু কত, কেবল চারটা দাঁত।
অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা তোতা ভাই, ফ্রিজিয়ানের মধ্যে আপনার কি কি জাত আছে বলেন তো একটু আপনার।
হলস্টেন ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ানের ককা আছে, ফ্রিজিয়ানের উট কমরি আছে, হ্যাঁ ফ্রিজিয়ানের ফ্রিজিয়ানের বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ানের সঙ্গে আবার অস্ট্রেলিয়ান মিক্সার আছে, ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সার আছে।
আচ্ছা
এটা মানে আপনার হলো উপকরণগুলো দেখে চিনতে হবে।
আচ্ছা, উপকরণগুলো দেখে চিনতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে একটু আপনি বর্ণনাটা দেন, বর্ণনাটা দেন দেখি আপনার একটু শুনি আসলে।
এটা হলো অরিজিনাল ফ্রিজিয়ান গরু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন চামড়া লুজ কত চামড়া একবার সে, আর এই আর পশমটা ধরতে পারতেছেন, পশম ধরতে পারবেন না।
হ্যাঁ, বস।
এটা পশম একবার, পশম একবার সেই একবার শাল চাদরের মতো, মানে শাল চাদরের পশম ধরতে পারবেন আপনি, পারবেন না সেই রকম পশম।
আচ্ছা,
পশম একটা বিষয়, পশমের উপরেও গরুর দুধের কম বেশি হবে, চামড়ার উপরেও গরুর দুধের কম বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা, দুধের কম বেশি হবে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এই যে গরু দেখেন, এটা হলো কলি শিং বলে এটাকে।
কলি শিং।
শিং খাড়া হয়ে খাড়া হয়ে হওয়ার পরে শিংটা বাঁকা হবে, এটা হলো কলি শিং।
আচ্ছা, কলি শিং।
হ্যাঁ কলি, এটা এটা হলো গাভীর অরিজিনাল শিংয়ের জাত এটা।
আচ্ছা, অরিজিনাল সিংহের জাত,
হ্যাঁ এই যে গলা ঝুল নাই, এই যে গলাটা দেখেন কোনো ঝুল নেই, মুখ ছোট।
ঝোল নাই, মুখ ছোট।
এগুলা মানে আরো অনেক বিষয় আছে তো, এগুলা তো অত ওইভাবে বর্ণনা।
হ্যাঁ, আচ্ছা, আমরা সংক্ষিপ্ত একটু শুনলাম। আচ্ছা, যাই হোক, নিয়ে যান, নিয়ে যান, এখন নিয়ে যান।
এই গরুর রান দেখেন, রান রান চড়া রান, এই যে রানটা দেখছেন পিছনের রানটা চড়া,
এই যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ সেরা কালেকশন।
এই যে চলে যাচ্ছে মাদারীপুরের উদ্দেশ্যে, এই গাড়িতে যাবে। আচ্ছা তোতা ভাই,
জি ভাই
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
এই জুয়েল আগে কোনটা দিবেন রে? বার করে সব দে।